তো সেদিন পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, গাছটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। তো এটাকে আসলে উপরে উঠে দেওয়ার জন্য আর গাছটা যাতে মজবুতভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে সেজন্য আমি একটা লাঠি দিয়ে দিলাম। আর এখন সুতা দিব, গাছ মানে বেঁধে দিব। এই এখানে সুতা নিয়েছি, সুতা দিয়ে গাছটাকে শক্ত করে বেঁধে দিব। আমি সুতা কেটে নিয়েছি, সুতা কেটে নিয়ে এখন গাছের গোড়ায় বেঁধে এটাকে মাচায় উপরে উঠিয়ে দিব। মাশাআল্লাহ, পুঁইশাকের পাতাগুলো কিন্তু আসলে অনেক বড় বড় হয়েছে, আর এদিকে অনেক শাখা প্রশাখা কিন্তু বের হচ্ছে। তো আমি নিচে থেকেই চেষ্টা করব সুতাটাকে বেঁধে দেওয়ার জন্য। পুঁইশাকের পাতা আসলে অনেক অনেক নরম, এটাকে একটু সাবধানের সাথে করতে হবে, মানে বাঁধাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো গাছের নিচেও প্রচুর পাতা আসছে। আচ্ছা, ওপাশ থেকে আমি চেষ্টা করি, দেখি কি হয়। বিকেলবেলা আসলে এই টাইপের কাজগুলো আমি করি, কিন্তু এত মশা গার্ডেনের মধ্যে, কি বলবো, বৃষ্টি হয়েছে, মশাগুলা অনেক ডিস্টার্ব করতেছে আমাকে। যাক, ফাইনালি আমি বেঁধে দিয়েছি এটাকে। এই যে কিছুদিন পরে যখন এটা আরো উপরে উঠবে তখন আমি উঠিয়ে দিব এটাকে উপরের দিকে। যেভাবে এখান থেকে এটা এইভাবে উপরে উঠবে, মাচাতে মাচাতে উপরে উঠে দিলে ব্যাস এটা অনেকটা ইয়া হবে। আমার এই পাশে আরো দুইটা পুঁইশাক গাছ আছে, এগুলাকে আমি কিছুদিন পরে যখন এটার ইয়া হবে তখন বেঁধে দিব আমি এরপর সুতা। এখানে মাশাআল্লাহ পুঁইশাক গাছের পাতা কত বড় হয়েছে। পুঁইশাক গাছের পাতা, এই যে নিচের পাতাগুলো কিন্তু আসলে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো চাইলে কিন্তু আমরা পাকোড়া বানিয়েও খেতে পারি। একটা পাতা বিশাল বড়, এই যে অনেক বড় পাতাগুলা। তো এই পুঁইশাক গাছটা এখান থেকে উঠে এভাবে মাচাতে উঠে যাচ্ছে, ওইদিকে মাচাতে উঠে যাচ্ছে, এদিকে ডাল বের হইছে। খুবই সতেজ, মানে সকালবেলা যে শিশির ভেজা বলে না, এই যে শিশির পড়ে আছে, অনেক সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা আসলে। এদিক থেকে উপরে উঠেছে। আমি এটার মধ্যে একটু রশি বেঁধে দিয়েছিলাম এই যে, যাতে উপরে উঠতে পারে।